অনেক শ্রদ্ধা আর প্রণাম জানিয়ে আমি আমার ভিডিওটি আজকে শুরু করলাম। শুরুতেই যিনার ছবিটা আপনারা দেখতে পেলেন, এনার আগের দিন শ্রাদ্ধ ছিল, মানে স্যাটারডে ব্লগ ডে ব্লগে আমি বলেছিলাম যে ওরা শ্রাদ্ধ বাড়ি গেছে। তো এক্স্যাক্ট আজ হলো সানডে, নেক্সট দিন, তো আমরা সবাই গিয়েছিলাম দেখা করতে। তো এটা হয়েছিল লজে। তো ব্লগটা আজকে এখান থেকে শুরু করলাম।
তো good morning everyone, Ashima daily blogging চ্যানেলে আবার একটি নতুন ভিডিওতে জানাই আপনাদের সকলকে অনেক স্বাগত। আশা করবো আপনারা সকলে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর সকাল সকাল নিজের নিত্য নৈমিত্তিক কাজ সম্পূর্ণ হয়ে গেছে, এখন চলে এসেছি আমি রান্নাঘরে। দেখেই বুঝতে পারছেন আজকে মিঠির পরীক্ষা নেই, আজকে সাত তারিখ, আজকে হয়ে গেল থার্সডে, বৃহস্পতিবার। তোমার ব্লগটা আমি আজ এখন থেকে শুরু করছি, অবশ্যই সঙ্গে থাকুন আর দেখুন আজকের ব্লগটা। কালকে মিঠির আট তারিখ পরীক্ষা, কালকে ইংলিশ। তো চলুন ব্লগটা শুরু করা যাক। আজ বৃহস্পতিবার, রান্নায় থাকবে নিরামিষ কিছু। তো কি কি করছি অবশ্যই শেয়ার করব, তো অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আজকে ভিন্ডি আলু ভাজা হবে আর ফুলকপির তরকারি। ফুলকপি আর আলু দুটোই আমি একটু জলে ভাপিয়ে নেব। এখানে ফুলকপি আর আলুটা একটুখানি বেশ ভালো করে ফুটিয়ে নেব। এই যে তাহলে আলুটাও আর কি একটু সেদ্ধ হয়ে গেল। তো এই যে দেখুন আলুগুলো দিয়ে দিয়েছি, আলু আর ফুলকপি দুটোই আমি সেদ্ধ করে নিয়ে করব। আর এখানে যেমন বেগুন ভাজা, তাতে নুন হলুদ মাখিয়ে দিয়েছি, ভেন্ডি ভাজাতেও মাখিয়ে রেখেছি, আর আলুটা জল ঝরতে দিয়ে দিয়েছি, নুন হলুদ পরে মাখাবো। আর এদিকে বসে গেছে ডাল, আর যেহেতু নিরামিষ তাই আমি আজকে মুগের ডাল করব। তো এই হবে আজকে আমাদের দুপুরের লাঞ্চের মেনু, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমি এটা দেখতেই পাচ্ছেন, হয়তো ভাববেন অনেকখানি রান্না করছি, অনেকখানি বলতে দুবেলাকার করছি, কারণ আমি আবার ওবেলায় মাসকাবারি মালটা আনতে ব্যানার্জি বাজার যাবো, তো রান্নাটা তাহলে কে করবে, তার জন্য আমি দুবেলাকার তরকারিগুলো করে নিলাম। তো অবশ্যই সঙ্গে থাকুন, আর আমি ঝট করে করে চলে আসি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি কড়াটা কেমন হলো। অবশ্যই সঙ্গে থাকবেন। আর এদিকে ভাতে এখন হুইসেল দেখুন আমার ফুলকপি আলুর তরকারিটা বসে গেছে।
মারার অপেক্ষাতেই।
যেহেতু আমি এটা সেদ্ধ করে করছি তার জন্য আর কি ঝটপট হয়ে গেল আর কি। তো দেখুন আমি একটু মটরশুঁটিও দিয়েছি এর মধ্যে, যেহেতু এখনো ঠান্ডা আছে, শীতকালের আহ মানে সেই আবহাওয়াটা এখনো আছে। তো ফুলকপির মধ্যে একটু আমি মটরশুঁটি দিয়েছি, টমেটো পেস্ট, আদা, জিরে, এই আর কি, নিরামিষ তরকারি তো একটু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। তো আমার এখন ফুলকপির তরকারি রেডি হয়ে গেছে, আমি কষা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল। এবার আপনাদের যেমন যেমন প্রয়োজন লাগবে সেরকম জল দিয়ে দেবো। ব্যাস, আমি এবার ঢাকা চাপাটা দিয়ে দিই। আর প্রায় পাঁচ সাত মিনিটের মতো একটু ফুটুক, ঝোলটা গাঢ় হবে, তারপর একটু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। তো এটা একটু ফুটুক, তারপর আপনাদের সঙ্গে আবার আসছি। আর আমার এদিকে ভাত একেবারে কমপ্লিট। আপনারা জানেনই আমি বরাবরই এই কুকারেই ভাত করি আর কি। তো যাই হোক, আমার এটা কমপ্লিট হয়ে গেল। তো অবশ্যই সঙ্গে থাকবেন, আর ব্লগটা আমি করতে থাকবো সেটা ঘড়িতে পৌনে দুটো, রান্না আমার অনেকক্ষণ কমপ্লিট হয়ে গেছে। চলো দেখায় আজকে আমি নিরামিষ কি রান্না করলাম। এই যে দেখতে পাচ্ছেন, মুগের ডাল, বাদাম, মটরশুঁটি এই দিয়ে করেছি, ভাজা মশলা দিয়ে। এই করেছি ফুলকপির তরকারি, ঠিক আছে, মটরশুঁটি দিয়ে, বেগুন ভাজা, আর করেছি ভেন্ডি আলু ভাজা, আর এতে অবশ্যই ভাত। তো গুড ইভিনিং এভরিওয়ান, এখন সময় সাতটা সাতাশ। আমাদের বিকালের চাটা সব কিছু কমপ্লিট। আর বললাম না আমি মাসকাবারি জিনিসগুলো আনতে যাব, তো আনতে যাব, তো তার আগে আমার ঘি একেবারেই বারণ।
সো ওই যে বললাম ঘি আমার একেবারেই বাড়ন্ত, তো আমাকে আজকে ঘিটা বানিয়ে রাখতে হবে। আজকে বৃহস্পতিবার, আমি বৃহস্পতিবার করেই তোমার বড়ি দেওয়া, ঘি বানানো এগুলো করে রাখি যদি। আর ঘি সত্যিই আজকে বাড়ন্ত, একটুখানি পড়ে আছে। তো চলো এই যে আমি দেখো সরটা মলছি, ঘিটা বানাবো বলে, ঘিটা বানিয়েই বাজার যাব। তো তোমাদেরকে তো আমি আমার ঘি বানানোর রেসিপিটা শেয়ার করেছিলাম। তারপরে রেডি টেডি হয়ে যাব আমি এখন বাজার। মাসকাবারির লিস্ট রেডি হয়ে গেছে আমার। তো চলো ঝটপট হাত চালিয়ে করি, নাহলে আবার দেরি হয়ে যাবে ওদিকে। কাল আবার শিবরাত্রি পুজো, তো তোমরা কারা কারা শিবরাত্রি পুজো করছো, কোথা কোথা থেকে করছো, প্লিজ আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও।
আমিও কাল করবো শিবরাত্রি, মিঠিও করতো, কিন্তু কাল তো মিঠির এক্সাম না, তো মিঠি বলছিল যে আমি না খেয়ে চলে যাব, কিন্তু সেটা কি হয়, পরীক্ষাতে একটা মন বসবে না, তাই না? ওই জন্য ওকে এবারে করাবো না।
বসিয়ে দিয়েছি আমি এখন ঘিটা, আর আঁচটা সিমে করে রেখেছি, দেখতে পাচ্ছ কিভাবে জ্বলেছি, একটু কিন্তু আশ্বাস নেই, মানে ডলা ডলা নেই। তো এটা হতে থাক অল্প আঁচে, আবার বেশি আঁচ করলে কি হবে, বেশি পুড়ে যাবে একদম, বেশ ভালো লাগবে না। তো যাই হোক, তখন রেডি হই। তো চলো আবার ভিডিওটা কন্টিনিউ করবো, তোমার সঙ্গে শেয়ার করবো সেটা কথা হলো কি হলো। হুম,
সম্বন্ধ সম্বন্ধে থাকি।
তাহলে মাকে বললাম
আমি রেডি
থলিনি, তো চলো
মাসকাবারি বাজারটা নিয়ে চলে আসি।
ওই যে ইয়ে ইয়ে করেছে সিনেমাটা,
ফুলের মালা বিক্রি করছে, কিন্তু কিনবো নিজে হাতে বানাবো না, কার না কার হাতে বানিয়ে দেবো।
গঙ্গা জলে ঢুকে। राइस ऑयल दो पैकेट आपका इमामी वाला।
যাই হোক, মাসকাবারি মালের সঙ্গে সঙ্গে আমার পুজোর বাজারটা কমপ্লিট। কালকে শিবরাত্রি পুজো, পুজোর জিনিস আমার সমস্ত কেনাকাটা হয়ে গেছে, ফল টল। কালকে সকালে একটু দুধ দই আর মিষ্টিটা নিয়ে আসবো। আজকের মতন ব্লগটা এখানে এন্ড করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা বিশেষ অনুরোধ করবেন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার একটি নতুন ভিডিও দেখাবে, ততক্ষণের জন্য বিদায়। হ্যাঁ, মহাদেব।